সুপ্রিয় ভিউয়ার, কুমারকান্দি মাঠের আরও চারটি ঘোড়ার দৌড় নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এখন যে চারটি ঘোড়া দৌড়াবে, সুমন রাজা, দৌলত বাদশাহ, খান বাহাদুর এবং নেইমার। এই চারটি ঘোড়ার দৌড় এই তো শুরু হয়ে গেল। চারটি ঘোড়ার দৌড়, দেখা যাক এই চারটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু। আমরা দেখতে পারছি খান বাহাদুর ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সুমন রাজা, আর তার পিছনে আছে দৌলত বাদশাহ, আর একেবারে পিছনে আছে নেইমার ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু এবং কে বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনও যারা Bajar TV সাবস্ক্রাইব করেননি, Bajar TV সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। আর একবার যারা সাবস্ক্রাইব করেছেন তারা আর পুনরায় সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। এখনও দেখতে পাচ্ছি আমরা খান বাহাদুর ঘোড়াটি এগিয়ে আছে, আর তার পিছনে আছে সুমন রাজা, আর তার পিছনে আছে দৌলত বাদশাহ। আর নেইমার ঘোড়াটি অনেকটাই পিছিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। খান বাহাদুর ঘোড়াটি খুব সুন্দর দৌড়াচ্ছে, এটা 10 করের খান বাহাদুর। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। খান বাহাদুর ঘোড়াটি এখনও অগ্রগামীর পথে, আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে সুমন রাজা।
নেইমার অনেক করে।
আমরা দেখতে পাচ্ছি এখনও খান বাহাদুর ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখান থেকে সুমন রাজা চেষ্টা চালিয়ে যাচ্ছে আর দৌলত বাদশাহ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। এখনও খান বাহাদুর ঘোড়াটি অগ্রগামীর পথে, আর নেইমার ঘোড়াটিকে এখন আর দেখাই যাচ্ছে না। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত খান বাহাদুর এবং সুমন রাজা এবং দৌলত বাদশার মধ্যে কে কার কতটুকু ক্যাপাসিটি দেখাতে পারে এবং কে বিজয় অর্জন করে। দেখা যাক ভিউয়ার, এখনও খান বাহাদুর ঘোড়াটি অগ্রগামীর পথে, আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দুটি ঘোড়া, দৌলত বাদশাহ এবং সুমন রাজা। খান বাহাদুর এখনও আছে অগ্রগামীর পথে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়।
ওবা, খান বাহাদুরের মালিক দশ কর নানি তোমার বাড়ি?
দেখা যাক ভিউয়ার, শেষ দৌড়ে সময় শেষ হয়ে গিয়েছে, টাইম শেষ হয়ে গিয়েছে। এখনও দেখতে পাচ্ছি আমরা খান বাহাদুর ঘোড়াটি এগিয়ে আছে, আর তার পিছন থেকে দৌলত বাদশা এবং সুমন রাজা চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনও অগ্রগামীর পথে খান বাহাদুর, আর তার পিছনে আছে সুমন রাজা, আর তার পিছনে আছে দৌলত বাদশা।
খান বাহাদুর এগিয়ে আছে,
দেখা যাক ভিউয়ার, সময় শেষ হয়ে গিয়েছে, খান বাহাদুর ঘোড়াটি অনেকটাই এগিয়ে এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে খান বাহাদুর ঘোড়াটি বিজয় অর্জন করবে, অনেকটাই এগিয়ে এসেছে। আর তার পিছন থেকে দুটি ঘোড়া চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। খান বাহাদুর ঘোড়াটি বিজয় অর্জন করেছে।
খান বাহাদুর পাস।